আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। অনেক সময় মোবাইল থেকে কম্পিউটারে এবং কম্পিউটার থেকে মোবাইলে ফাইল ট্রান্সফার করতে হয়, বিভিন্ন ধরনের ডাটা ট্রান্সফার করতে হয়। তো এর জন্য আমরা বিভিন্ন ধরনের ডাটা কেবল ব্যবহার করে এই কাজটা আমরা সম্পন্ন করে থাকি। তো এখন আমি আপনাদেরকে যে টিপসটা দেখাবো, এই টিপসটার মাধ্যমে আপনারা কোনো রকম ডাটা কেবল ছাড়া আপনারা মোবাইল থেকে কম্পিউটার এবং কম্পিউটার থেকে মোবাইলে আপনাদের ডাটাগুলি ট্রান্সফার করে নিতে পারবেন। তো এই ভিডিওটা যদি আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, আপনারা খুব সুন্দরভাবে আপনাদের মোবাইল থেকে কম্পিউটার এবং কম্পিউটার থেকে মোবাইলে যে কোনো ডাটা আপনারা ট্রান্সফার করতে পারবেন। তো আমি আপনাদেরকে আজকে দুইটা মাধ্যম দেখাবো। তো প্রথম মাধ্যমটা হচ্ছে, প্রথমে আমরা আমাদের মোবাইলে একটা অ্যাপস ডাউনলোড করব। আপনারা এইখানে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, ঠিক এই অ্যাপসটা আপনারা আপনাদের মোবাইলে ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড করার জন্য আপনারা প্রথমে আপনাদের মোবাইল থেকে যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনারা এইখানে যে উপরে যে সার্চ বক্স পাবেন, এখানে আপনারা টাইপ করবেন plain app, P L A I N plain app. একটু টাইপ করলে এখানে শো করবে। এই যে প্রথমে যে অ্যাপসটা দেখাচ্ছে প্লেইন অ্যাপ, এটাতে একটা ক্লিক করলে আপনাদেরকে এই অ্যাপসটা দেখাবে। আপনারা এই লোগোটা একটু ভালো করে দেখে রাখুন। এই এই লোগোটা দেখে আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার এখানে ডাউনলোড করা আছে, তো আপনাদের যখন ডাউনলোড হয়ে যাবে তখন আপনারা এইখান থেকে ওপেন করতে পারেন, অথবা আপনারা আপনাদের এই যে মোবাইল স্ক্রিনে চলে আসলে এইখানে আপনারা অ্যাপসটা পেয়ে যাবেন। তো আপনারা প্রথমে মোবাইল থেকে এই অ্যাপসটা ওপেন করবেন। তো ওপেন করার পর আপনার কাছে এখানে নোটিফিকেশনের জন্য কনফার্মেশন চাচ্ছে, আপনি চাইলে দিতে পারেন অথবা বাইরে একটা টাচ করলে এটা চলে যাবে। এবার দেখুন আপনার এখানে আপনার ইমেজ, অডিও, ভিডিও, ফাইল সব কিছু আপনার এখানে দেখাবে। আপনি জাস্ট উপরে এখানে লক্ষ্য করলে কম্পিউটারের একটা আইকন এখানে দেখতে পারবেন। এই কম্পিউটার আইকনটার মধ্যে একটা ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর আপনি একটু স্ক্রল করে নিচে আসলে এখানে যদি আপনার এনাবল করা না থাকে অবশ্যই এখানে এনাবল করে দিবেন। এবং এখানে এইচটিটিপি যে একটা লিঙ্ক দেখা যাচ্ছে, আপনাকে এখন এই লিঙ্কটা আপনার কম্পিউটারে যে কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করে এই লিঙ্কটা আপনার কম্পিউটারে টাইপ করবেন। তো আমি এখন আমার কম্পিউটারে যে কোনো একটা একটা ওয়েব ব্রাউজার ওপেন করলাম এবং এইখানে উপরে যে সার্চ বার আছে, সার্চ বারে আমি এই অ্যাড্রেস বারটা ফুল এখানে টাইপ করব, ওয়ান নাইন টু পয়েন্ট। তো আমি যেহেতু একবার টাইপ করেছি আমার এখানে এটা শো করতেছে, আমি এখানে একটা ক্লিক করলাম। আপনারা পুরোটা সুন্দরভাবে যেভাবে আছে ওইভাবে টাইপ করবেন। যদি আপনাদের কাছে এমন দেখায়, আপনারা আপনাদের মোবাইলের ডাটা এবং কম্পিউটারের ডাটা একই নেটওয়ার্কের আওতায় আছে কিনা সেটা চেক করবেন। যদি একই আওতায় থাকে, এরপরও যদি আপনার এখানে এমন দেখায়, তাহলে আপনি আপনার এবার মোবাইল থেকে এখানে যে অ্যাড্রেস বারটা আছে এখানে একটা দেখবেন এডিট বাটন আছে, এডিট বাটনের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন অনেকগুলি আপনি পোর্ট পেয়ে যাবেন। আপনি পোর্টগুলা চেঞ্জ করে এখানে আবার টাইপ করবেন। আমি এখানে এই যে সেকেন্ড যে পোর্টটা আছে এই পোর্টটা দিচ্ছি।
দেওয়ার পর আপনার এখানে যখন এই যে এখানে যখন রিলঞ্চ অ্যাপ দেখাবে, এখানে একটা ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাপসটা আবার রিলঞ্চ হবে এবং এখানে বাইরে একটা ক্লিক করলে এই কনফার্মেশন মেসেজটা চলে যাবে। এবার আপনি এখানে দেখবেন আবার উপরে যে কম্পিউটার আইকন আছে এখানে ক্লিক করলে দেখবেন আপনার এখানে অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে গেছে। এই অ্যাড্রেসটা আপনি এখানে উপরে এখন কম্পিউটার থেকে এখানে চেঞ্জ করে দেন। যেমন এখানে আমি ওয়ান দিলাম, দিয়ে যখন এন্টার চাপলাম, তো এই সময় যদি আপনার মোবাইলে কোনো ধরনের পারমিশন চায় তাহলে অবশ্যই আপনি পারমিশনটা দিয়ে দিবেন। এরপর দেখবেন আপনার মোবাইলের ডাটাগুলি আপনার এখানে আপনার এই ব্রাউজারের মধ্যে এখানে সবগুলি স্টোরেজ আপনার এখানে শো করবে। এই দেখুন এখানে ইমেজ, তারপর আছে যে অডিও, ভিডিও ফাইল সব এখানে শো করবে। আমি যদি এখন এখানে ইমেজের মধ্যে ক্লিক করি, দেখুন আমার এখানে পারমিশন চাচ্ছে, আমার এখানে পারমিশন দেয়া নেই। তাহলে আপনাকে অবশ্যই আপনার এবার মোবাইল আছে, এই মোবাইলের মধ্যে এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসলে এখানে যে ম্যানেজ ফাইলটা আছে এখানে আপনি এটা পারমিশনটা দিয়ে দিবেন। এখন যদি আপনি আবার ওয়েব ব্রাউজারে এখানে আসেন, আসার পর যদি আপনি এখানে ইমেজে ক্লিক করেন তাহলে দেখবেন আপনার সকল ইমেজ কিন্তু এখানে শো করবে। অর্থাৎ আপনার কম্পিউটারে যা ডাটা আছে সবকিছু এখানে শো করবে। আপনি অডিওতে ক্লিক করলে অডিওগুলি দেখতে পারবেন এবং আপনি যদি এখানে ভিডিওতে ক্লিক করেন ভিডিওগুলি আপনি এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে কোনো কিছু আপনার যদি ডাউনলোড করার প্রয়োজন হয় জাস্ট এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে এই যে ডাউনলোড অপশন আছে এখানে ক্লিক করলে আপনি এটা ডাউনলোড করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে একটা ওয়ে আপনার মোবাইল থেকে কম্পিউটারে ডাটা ট্রান্সফার করার অপশন। কোনো রকম কেবল ছাড়া আপনি এই ডাটাগুলো ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে মোবাইল থেকে কম্পিউটার এবং কম্পিউটার থেকে মোবাইলে ডাটা ট্রান্সফার করার দ্বিতীয় ফর্মুলাটা দেখাচ্ছি। তো এটার জন্য আপনার মোবাইল এবং কম্পিউটারে কোথাও কোনো ধরনের অ্যাপস প্রয়োজন হবে না। অ্যাপস ছাড়া এবং ডাটা কেবল ছাড়াই আপনি ডাটাগুলো ট্রান্সফার করতে পারবেন। তো এর জন্য আপনি প্রথমে আপনার যে কোনো একটা ওয়েব ব্রাউজারে চলে আসবেন, এসে এখানে জাস্ট জাস্ট আপনি এখানে শেয়ার ড্রপ লিখে এন্টার করবেন। তাহলে এই যে শেয়ার ড্রপ নামক যে অপশনটা আপনি পেয়ে যাবেন, যে লিঙ্কটা সবার আগে পাবেন, এটাতে একটা ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আপনি সেম ভাবে আপনার মোবাইল স্ক্রিন থেকেও যে কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানেও একইভাবে সার্চ বারে আপনি শেয়ার ড্রপ টাইপ করবেন। দেখুন আমি এখান থেকে সব প্রবেশ করলাম, আমাকে এখানে পারমিশন চাচ্ছে, আমি এখানে গট it করে দেব। ঠিক একইভাবে আপনার কম্পিউটারেও এখানে গট it করে দিবেন। তো আপনি যখন আপনার মোবাইল এবং কম্পিউটারের শেয়ার ড্রপ যে কোনো ব্রাউজার থেকে টাইপ করার পর আপনি এইভাবে মোবাইল স্ক্রিনটাকে একবার রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর দেখবেন আপনার এখানে মোবাইলের মধ্যে ইউ নামে যেটা দেখাচ্ছে যে লোগোটা, এটা হচ্ছে আপনি, এবং এইখানে যে আইকনটা দেখাচ্ছে সেম আইকনটা কিন্তু আপনার কম্পিউটারেও দেখাবে। আর কম্পিউটারে you icon যেটা দেখাচ্ছে ওটা হচ্ছে কম্পিউটার, এবং ওই কম্পিউটারের লোগোটা কিন্তু আপনার মোবাইলের ভিতরেও সেম ভাবে দেখাবে। আপনি যদি প্রথমে মোবাইল থেকে কম্পিউটারের ডাটা ট্রান্সফার করতে চান তাহলে প্রথমে আপনি মোবাইলে টাচ করবেন। মোবাইলের ও প্রথমে যে মোবাইলের মধ্যে যে কম্পিউটারের লোগোটা শো করতেছে সেটার মধ্যে আপনি একটা টাচ করবেন। টাচ করার পর আপনি এখান থেকে দেখাবেন কোথায় আপনার ফাইলে চলে যাবেন। আমি এখানে মিডিয়াতে চলে আসলাম। মিডিয়াতে চলে আসার পর এখান থেকে ধরুন আমি এই এখানে এখান থেকে আপনি ক্যাটাগরি দেখাচ্ছি, আমি জাস্ট একটা ভিডিওতে দেখাচ্ছি। এখানে প্রথমে যে ভিডিওটা দেখাচ্ছে আমি এই ভিডিওটা আমার কম্পিউটারে নিয়ে যাব। এর জন্য আমি এই ভিডিওর মধ্যে একটা টাচ করব। আপনি একাধিক ফাইলও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা পাঠানোর জন্য সেন্ড অপশন চলে আসছে, এখানে সেন্ডে ক্লিক করলে এরপর দেখবেন আপনার কম্পিউটারের মধ্যে একটা নোটিফিকেশন চলে আসবে। তো আপনি কম্পিউটারে এটাকে অবশ্যই রিসিভ করার জন্য এখানে সেভ বাটনে ক্লিক করলে এটা দেখবেন খুব দ্রুত এখানে কিছু সময়ের মধ্যে এটা এখানে আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে এটা ডাউনলোড হয়ে আপনার মাই কম্পিউটারের মধ্যে চলে যাবে। দেখুন এটা ডাউনলোড হয়ে গেছে, এবং আমি যদি এখানে ফাইল লোকেশনে যাই তাহলে দেখুন এটা আমার এই যে ডাউনলোড ফোল্ডারের মধ্যে এটা অটোমেটিক ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমি দেখাবো কিভাবে কম্পিউটার থেকে একটা ফাইলকে আপনি আপনার মোবাইলের মধ্যে ট্রান্সফার করবেন। তো এর জন্য যেহেতু আমি কম্পিউটার থেকে ট্রান্সফার করবো, এই জন্য কম্পিউটারের এখানে এখানে আমার মোবাইলের যে আইকনটা শো করতেছে এই আইকনের মধ্যে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর ধরুন আমি এখান থেকে এই একটা ইমেজ সিলেক্ট করলাম। সিলেক্ট করে জাস্ট এখান থেকে আমি ওপেনে একটা ক্লিক করব। করার পর এখানে সেন্ডে ক্লিক করলে ঠিক সেমভাবে আমার মোবাইলের মধ্যে নোটিফিকেশান চলে আসবে। আমি এখানে সেভ বাটনে রিসিভ করব। রিসিভ করলে দেখুন আমার এটা আমার মোবাইলের মধ্যে কিন্তু চলে আসছে। তো এইভাবে আপনারা আপনাদের মোবাইল থেকে কম্পিউটার এবং কম্পিউটার থেকে মোবাইলে খুব দ্রুত ডাটা ট্রান্সফার করতে পারেন। তবে এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার মোবাইল এবং আপনার কম্পিউটারে যেন একই ডাটা কানেকশন থাকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।